আসসালামু আলাইকুম, যারা এই মুহূর্তে দেখছেন আমাকে, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লায়। এই মুহূর্তে আমি একটি খোলা জায়গায় রয়েছি, খোলা আকাশের নিচে। আমি রয়েছি হবিগঞ্জ জেলার।
দিপ্তী চৌধুরী শুধুমাত্র একজন ধৈর্যশীল মানুষই নয়, বরং একজন বুদ্ধিদীপ্ত ভালো মনের মানুষও বটে, যিনি প্রথমবারের মতো আলোচনায় এসেছিলেন টিভি টক শোতে আবু সাইদের প্রসঙ্গ তুলে। সেখান থেকেই সারা দেশবাসীর ভালোবাসায় মজেছেন তিনি। তিনি নিজের জায়গা থেকে যতটুকু সম্ভব বন্যার্তদের জন্য ছুটে গিয়েছেন মানুষের কাছে। বর্তমানে বন্যা দুর্গত প্রত্যেকটা জেলাতেই যাওয়ার চেষ্টা করছেন তিনি।
অনেক কিছু তো করতে পারেনি, এটা কতটুকু আর সাহায্য, এক একটা দিন হয়তো একটু তারা নিশ্চিন্তে খেতে পারবেন
দুদিন আগেও গিয়েছিলেন কুমিল্লাতে, আজকে গিয়েছেন সিলেটে। এখানে গিয়ে তিনি এমন একটা কথা জানিয়েছেন যে তিনি বলেছেন ওইখানে একটা ভিতরের গ্রামে তিনি যে পর্যবেক্ষণ করেছেন সেখানকার মানুষজন বলছে যারা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে তারা ঠিকই ত্রাণ পাচ্ছে, কিন্তু অনেকে ভিতরে না আসার কারণে তারা কোনো সাহায্যই পাচ্ছে না।
না। যাওয়ার পরে তারা বলেছেন যে কিছু আশ্রয় কেন্দ্রে যারা আশ্রয় নিয়েছেন তারা বিভিন্ন সহযোগিতা পাচ্ছেন, কিন্তু গ্রামের ভেতরে আসলে সেই সহযোগিতাগুলো,
তিনি ভিডিওতে আরও উল্লেখ করেছেন, আজকে প্রচুর রোদ উঠেছে এবং এই রোদের মাঝে বসে থাকতে তার একটুও খারাপ লাগছে না, বরং রোদটা তার ভালোই লাগছে,
এই যে কড়া রোদের মধ্যে বসে আছে, এই প্রথম আসলে এই রোদ কষ্ট দিচ্ছে না, কিংবা আমরা বৃষ্টি চাচ্ছি না।
কারণ চাচ্ছে বন্যার পানি আস্তে আস্তে শুকিয়ে যায় এবং মানুষের কষ্টগুলো ধীরে ধীরে লাঘব হতে শুরু করে। বন্যার্তদের নিয়ে ভিডিও করার নিচে এমন ভিডিওতেও তাকে তাকে দর্শক কমেন্ট করছে, আপনার কারণে যে আজকে কালামানিক জেলে, কাজটাকে আপনি ঠিক করলেন।
তবে পাঁচ আগস্ট।
যাই হোক, মানুষের এমন কমেন্ট তার প্রতি মানুষের ভালোবাসাই প্রকাশ করছে।